মুজিবনগরে দারিয়াপুর, ভবেরপাড়া,জয়পুর, বাগোয়ান গ্রামের সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত ৬ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাতে মুজিবনগর থানা অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, গ্রেফতারকৃতরা হলেন এজাহারভুক্ত আসামি মুজিবনগরে ভবেরপাড়া গ্রামের মৃত জামাত দফাদারের ছেলে হেকমত দফাদার, জিআর নং ৭৩২১১ P6525 এর সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি দারিয়াপুর গ্রামের কাশেম এর ছেলে হাফিজুল, জিআর নং ৭৩২১১ P6625 এর সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি দারিয়াপুর গ্রামে মৃত বশিরের ছেলে কাসেম, জিআর ০৬২০ সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি দারিয়াপুর গ্রামের তাহের আলীর ছেলে হালিম এবং জিআর নং ৭৫১৯ এর ওয়ারেন্টভুক্ত আসামি জয়পুর গ্রামের আলী হোসেনের ছেলে রবিউল, জিআর নং ৪৩২৩ এর ওয়ারেন্টভুক্ত আসামি বাগোয়ান গ্রামের আজিমুদ্দিনের ছেলে সাইফুল শেখ ৩৫ কে নিজ নিজ এলাকা হতে গ্রেফতার করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.